সংসার টা হয় দুজনের ইচ্ছেতে, আর সেই জায়গায় যদি একজনের ইচ্ছে না থাকে সেটা সংসার হয় না। একজন একতরফ থেকে ভালোবাসা বা একতরফ থেকে সংসার হয় না। থাক মানে সংসার যে ডিভোর্স আছে না, ডিভোর্সে যারা ছাড়াছাড়ি হয়ে যায়, দূর দূরান্তে থাকে, সেরকম রকমই ভাবা যায় যে একসাথে থাকতেছে, একসাথে খাইতেছে, এক বিছানায় কিন্তু শোয়া হচ্ছে না, সেক্ষেত্রে এটাকে সংসার বলা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো জীবনের সব কিছুর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর সব কিছু শেয়ার করা হয়ও না, কিছু কিছু ইয়া শেয়ার করি। একটা মানুষের সংসার জীবনে আসলে, এটা আমি সবাই সবসময় বলি, সংসার জীবনে আসলে মেয়েদের অন্যরকম একটা ইয়া হয়ে যায়। আর হচ্ছে গিয়া সংসার জীবনে স্বামী স্ত্রীর সংসার টা হয় দুজনের ইচ্ছেতে। সেই জায়গায় যদি হাজব্যান্ডের ইচ্ছে না থাকে, বলা যায় স্বামীর ইচ্ছে না থাকে, ওটাকে সংসার বলা হয় বলেন তো? যদি একতরফ থেকে ভালোবাসা, একতরফ থেকে সংসার মানে করা যায় না। আর একতরফ ভালোবাসা কখনই ইয়া হয় না, বাস্ত মানে পূর্ণতা পায় না বলা যায়। যে একতরফ থেকে ভালোবাসে সে কখনো পূর্ণতা পায়, যাকে ভালোবাসে তাকে কখনই পায় না। তো সেই ক্ষেত্রে দুজনের ভালোবাসা, দুজনের ইচ্ছেতেই সংসার করা হয়। সেই জায়গায় যদি স্বামীর ইচ্ছে না থাকে, একটা মেয়ের কীভাবে পারে তার মানে শ্বশুরবাড়িতে থাকতে? সে ডিভোর্সের মতন ধরা যায় যে তাদের ডিভোর্স হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়, এক এক মানে দুইজন দুই দিকে চলে যায়, সেটা মানা যায়। কিন্তু একসাথে থাকে, একসাথে খাওয়া, একই বাস, একই ছাদে, মানে একই বাড়ির ছাদে থাকতে থাকা হয়, সে জায়গায় স্বামী স্ত্রীর সাথে কথা বলে না, স্বামীর ধরেন স্ত্রীর কথা বোঝার চেষ্টা করে না, মানে স্বামী স্ত্রীর মতন সেই সম্পর্কটা যদি না থাকে, তো সেই মেয়েটা মানে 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 ময়ূরও বেঁচে থাকার মতন, বুঝছেন? এই হলো কথা। এটা নিয়ে আমি কি বলবো, আমার পাশের জনের একটা কাহিনী বললাম আপনাদের সাথে। তো অনেক কিছু দেখা হয়, অনেক কিছু মানে শুনি, আর এসে শেয়ার করে আমার সাথে। তো সেই জায়গায় বুঝতে পারলাম যে মেয়েটা না পারতেছে ছাড়তে, না পারতেছে থাকতে, দুই দিকেই টানা পড়ে গেছে। সে চিন্তা করতেছে ভবিষ্যতে মানে কখনো না কখনো তাকে তার স্বামী ভালোবাসবে, তাকে ইয়া করবে, কিন্তু সেটা তার হচ্ছে না। বিয়ের আজকা প্রায় অনেক বছর হয়ে গেছে শুনলাম, সেক্ষেত্রে তার স্বামীর থেকে সেরকম ফ্রিডম পাইনি, মানে একটা মানুষের যে ইয়াটা লাগে সেটা তার স্বামীর থেকে কখনোই পায়নি। তো স্বামী স্ত্রীর সম্পর্কটা শুধু নামেরই, মুখেরই, বাস্তবে আর কিছুই না, বুঝছেন? এই হলো কথা। তো ভালো এই ধরনের কথাবার্তা বলতে বলতে আমার রান্না বান্নাটা দেখতেছেন। এটা আমার কপালও সেরকমই ধরা যায়। একই মানে আমার শাশুড়ির সাথে আমি থাকি, একইভাবে সবার সাথে মিলেমিশে থাকি, কিন্তু আমার খাবারটা হয় আলাদা। সব মানে এটা জয়েন্ট ফ্যামিলি বলা যায়। আমি হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সেক্ষেত্রে সবার খাওয়া দাওয়া হচ্ছে একসাথে আর আমার খাওয়া দাওয়া হচ্ছে আলাদা। তো এর থেকে বুঝে নেন যে সবার কপাল এক হয় না, কপালের কপালের ইয়া থাকে। তো এই যে আমি রান্না করলাম আজকে মাংস ভুনা করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে আমার পাশে থাকবে। ওকে বন্ধুরা, আমার আস্তে আস্তে আমার পেজটা একটু গ্রো হইতেছে। আগে পেজটা আমি ছেড়ে দিছিলাম, এখন আবার নতুন করে স্টাডি করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।